আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেউ কেউ চাচ্ছে খুব শীঘ্রই নির্বাচন হয়ে যাক, আবার কেউ কেউ চাচ্ছে নির্বাচনটা লেন্দি হোক, পরে হোক। পাঁচ মাস পাঁচ মাস অতিক্রম করে ফেলেছে বাংলাদেশের সরকার যে পতন হয় তার পরবর্তী সময়। আর এই পাঁচ মাসে আমরা নির্বাচন নিয়ে অনেক আলোচনা শুনেছি। কেউ কেউ চাচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল নির্বাচন হয়ে যাক, আবার কেউ চাচ্ছে যে না, আগে সংস্কার করতে হবে, দেশের অবকাঠামো ঠিক করতে হবে, দেশের যে প্রবলেমগুলো আছে, ঝামেলাগুলো আছে, সেগুলা সংশোধন করতে হবে, তারপর নির্বাচন হবে। তো সারজিস আলম সারজিস আলম যারা নির্বাচন চাচ্ছে খুব শীঘ্রই তাদেরকে কিছু কথা বলেছেন, এবং তার ভাষা তো আপনারা বুঝে নিয়ে একটু হিংস্র ভাষা, সে একটু রাগান্বিত ভাষায়, তেজি ভাষায় কথা বলেছেন, সে সর্বদা এভাবেই বলে থাকে। তো তিনি বলেছেন, যদি ফেসিস্ট সরকার ফেসিস্ট সরকার যদি এখনো ক্ষমতায় থাকতো, যদি তারা দেশ থেকে বিতাড়িত না হতো, তাহলে তো আপনারা দু হাজার উনত্রিশ তিরিশের মধ্যে নির্বাচনের আশা করতেন না, নির্বাচনের কথাই বলতেন না, ওটা আপনাদের চিন্তাও আসতো না, আপনারা কল্পনাও করতে পারতেন না দুই হাজার উনত্রিশ তিরিশের মধ্যে নির্বাচন, মাথা তুলে দাঁড়াই দাঁড়াতেই পারতেন না। এখন এই ছাত্রদের গণ অভ্যুত্থানের কারণে, গণজোয়ারের কারণে ফেসিস্ট সরকার দেশ থেকে যেতে বাধ্য হয়। এখন আপনারা কেন ধৈর্য হারা হচ্ছেন? সংস্কারের জন্য সুযোগ দেন। তার মানে কি আপনারা চাচ্ছেন ক্ষমতা, রাষ্ট্রের জন্য আপনারা কোনো মঙ্গল চাচ্ছেন না, আপনারা চাচ্ছেন ক্ষমতা। রাষ্ট্রের তো এখন এই মুহূর্তে আপনাদের ভাবা উচিত ছিল শহীদদের নিয়ে, শহীদদের রক্ত নিয়ে, তাদের পরিবার নিয়ে, আহত যারা আহত হয়েছে তাদেরকে নিয়ে, দেশের সংস্কার নিয়ে ভাবা উচিত ছিল। সেগুলো না ভেবে আপনারা নির্বাচন নির্বাচন করতেছেন, মানে ক্ষমতা চাচ্ছেন। এই কথাগুলো কে বলেছেন? সারজিস আলম বলেছেন। এখন এই মাসেই আবার এই দুঃখিত চলতি বছরেই চলতি বছরের মাঝামাঝি সময়ের ভিতরে নির্বাচন চায় বিএনপি। এবং সারজিস আলম একথাও বলেছেন যে আপনারা হচ্ছেন প্রবীণ, অভিজ্ঞ, অত্যন্ত জ্ঞান সম্পন্ন লোক আপনারা, তা আপনারা কেন বুঝতেছেন না যে চলতি মাসের মাঝামাঝি সময়ের ভিতরে সংস্কার কাজ সম্পন্ন করে নির্বাচন দেওয়া আদৌ সম্ভব না। এই জিনিসটা তো আপনারা আমাদের চাইতে বেশি বোঝা উচিত, বেশি বোঝা উচিত না যে এই স্বল্প সময়ের ভিতরে কিভাবে সংস্কার করে বাংলাদেশে একটি রাজনৈতিক পরিবেশ তৈরি করা যায়, নির্বাচনী পরিবেশ তৈরি করা যায়, এটা আদৌ সম্ভব না। নির্বাচন সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, স্ট্রংভাবে হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার নির্বাচন দিতে হলে অবশ্যই আরো সময় দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন ইতিহাসের সর্বকালের সেরা নির্বাচন উপহার দিব আমরা, যাতে করে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা বুঝতে পারে, তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে যে নির্বাচনটা আসলে কিভাবে হওয়া উচিত। আর সেজন্য অবশ্যই সময় দিতে হবে। সময় না দিলে তো কোনো কিছু স্ট্রংলি হবে না। আমরা জানি আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী এখনো স্ট্রংলি পদক্ষেপ নিতে পারতেছেন না, তো তাদেরকে সেই পদক্ষেপ নেওয়ার জন্য সময় দিতে হবে এবং আরো যেই সব খাতগুলো ড্যামেজ হয়ে আছে সেই খাতগুলোকে স্ট্রং করার জন্য সময় দিতে হবে। সময় না দিলে তো হচ্ছে না। আমাদের বর্তমান সরকার তো আমাদের জন্য ক্ষতির কোনো কারণ হচ্ছে না, ক্ষতির কোনো কারণ তো আমরা দেখতে পাচ্ছি না। টুকটাক যে প্রবলেমগুলো দেখা যাচ্ছে এটা তো তারা সলিউশনের চেষ্টায় আছেন এবং as soon as possible we hope solution হয়ে যাবে। অতএব তাদেরকে সময় দেওয়া উচিত।